ইফতারিতে কখনোই চারটি খাবার খাবেন না, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারাত্মকভাবে অপছন্দ করতেন। আর উম্মত হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা অপছন্দ করতেন সেটা আমাদেরকেও বর্জন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পছন্দ করতেন সেটা আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। এই চারটি খাবার কি দেখেন, আমরা কিন্তু অনেকেই এই খাবারের পছন্দের তালিকায় চারটি খাবার রয়েছে। প্রথম দুটি খাবার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন, যা আমাদের অনেকের পছন্দের তালিকায় আছে এবং ইফতারির সময় আমরা পেঁয়াজের সাথে ছোলার সাথে খুব মজা করে এটা খাই। অথচ বুখারীর বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের আটশো পঞ্চান্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যখন দেখবে যদি কোনো মানুষ কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খায় সে যেন আমার নিকটে না আসে, এমনকি মসজিদের নিকটেও যেন না যায়। কেন? কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ খাওয়ার কারণে তার মুখ থেকে এক প্রকার দুর্গন্ধ বের হয়, যা ফেরেশতাদেরকে মারাত্মক কষ্ট দেয়, অন্য মুসলিম অন্য মুমিনদেরকে মারাত্মক কষ্ট দেয়। এজন্য কাঁচা পেঁয়াজ খেয়ে যেন সে মসজিদের দিকে না আসে। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অতিরিক্ত গরম খাবার তোমরা খাবে না। ইফতারির সময় দেখা যাচ্ছে যে তাড়াহুড়া করে রান্না করা হয়, আর আমরা খুবই ক্ষুধার্ত থাকার কারণে, খুবই ক্লান্ত থাকার কারণে আমরা তাড়াহুড়া করে গরম খাবারটা খেয়ে ফেলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের বর্ণনায় আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কেউ গরম খাবার খায় এই খাবারের মধ্য থেকে সে কোনো বরকত পাবে না। আল্লাহ রাসূল বলছেন গরম খাবারের মধ্যে কোনো বরকত রাখেন নাই আল্লাহ। এবং তিরমিজি শরীফের বর্ণনায় আসছে, আরেকটা বর্ণনায় আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ধোঁয়াযুক্ত কোনো খাবার আমি আল্লাহ রাসূল খাই নাই, আমি এটা অপছন্দ করতাম। আল্লাহ রাসূল কোনো খাবারকে নাজায়েজ বলতেন না, খারাপ বলতেন না, কিন্তু অপছন্দ করতেন, এই শব্দটা তিনি ব্যবহার করতেন। এজন্য কোনো গরম, অতিরিক্ত গরম খাবার এটা খাওয়া যাবে না। এটা বর্তমান চিকিৎসকও বলছে যে এটা খাইলে মানুষের শরীরে অনেক ক্ষতি হয়। চার নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দুর্গন্ধযুক্ত পচা বাসি, পচা এবং বাসি খাবার তিনি খাইতেন না। পচা বাসি খাবার খাওয়ার খাইতেন না, এ বিষয়ে অনেক হাদিস আছে। আর বর্তমান চিকিৎসা বিজ্ঞান এই পচা বাসি খাবার না খাওয়ার জন্য আমাদেরকে বারবার কিন্তু তারা সতর্ক করছে। কেন? এটা খাইলে মানুষের শরীরে অনেক রোগ ব্যাধি, অনেক কিছু তার শরীরে বাসা বাঁধতে পারে। এজন্য পচা বাসি খাবার আল্লাহ রাসূল অপছন্দ করতেন। আল্লাহ রাসূল যেগুলোকে পছন্দ করতেন বিজ্ঞান সেগুলো গবেষণা করে অনেক উপকার পাচ্ছে, আর যেগুলোকে অপছন্দ করতেন বিজ্ঞান সেগুলো গবেষণা করে এখান থেকে অনেক ক্ষতিকারক বিষয়গুলো পাচ্ছে। অতএব আল্লাহ রাসূল যে সকল বিজ্ঞানের বিজ্ঞানী ছিলেন এতে কোনো সন্দেহ নাই। অতএব এই চারটি খাবার আজকে আমরা আলোচনা করলাম। চারটি খাবারের মধ্যে প্রথম দুটি খাবার হলো পেঁয়াজ এবং কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন। দুই নম্বর হলো অতিরিক্ত গরম খাবার যা ইফতারের সময় হয়ে থাকে। তিন নম্বর চার নম্বর হলো পচা এবং বাসি খাবার। এই চারটি খাবার থেকে অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে।